হ্যালো, আসসালামু আলাইকুম। হোপফুলি সবাই অনেক ভালো আছেন। একটা স্টোরি শোনাই আপনাদেরকে, সেটা হচ্ছে যে ঘুম থেকে উঠছি গতকালকে, সরি আজকে। ঘুম থেকে ওঠার পর আসলে বুঝলাম যে আসলে শরীরটা খারাপ করতেছে আমার। তো কপালে হাত দিয়ে দেখলাম যে কপালটা অনেক গরম। তো পরে ভাবলাম যে আসলে হয়েছে নাকি, পরে দেখলাম যে না, আমার তো জ্বর আসছে। সো এত শরীর খারাপ লাগতেছে, আমি মানে কীভাবে বুঝাবো আপনাদেরকে। খুব বাজেভাবে শরীর খারাপ করতেছে আমার। So this is actually happened to me. আর জ্বর আসলে আসলে কোনো কিছুই ভালো লাগে না, কোনো কিছু করতেও ভালো লাগে না, খাইতেও ভালো লাগে না, আসলে কি একটা বাজে অবস্থা। সো আমার ক্ষেত্রেও সেম। সো এই আর কি। আর এখন অবস্থান করছি আমি আসলে ঢাকা শহরে, এখানে আসলে কেউই নেই আমার। তো এটা একটা ইমোশনাল পয়েন্ট বা ট্রিগার হইতে পারে যে আসলে কেউ দেখার মতো কেউ নেই, যে মা বাবা তো এখানে নাই, রাজশাহীতে আছে। সো এটাও একটা মানে খুবই ইমোশনাল পয়েন্ট হতে পারে I think. এই আর কি। So this is কাশলে মাথার এখানে ব্যথা করতেছে, গলার এই জায়গাটাতে ব্যথা করতেছে, খুবই বাজে একটা সিচুয়েশন, ঠিক আছে। সময় খুব দ্রুত চলে যায়, আর কিছুক্ষণ পর ইফতার করতে হবে। দিয়ে আসলে মেডিসিন নিতে হবে, আদারওয়াইজ প্রবলেম হবে অনেক। So this is actually happened to me.
এখানে একটা জিনিস হতে পারে, এখানে আমি রোজাতে স্টিল আছি, সকালে জ্বর আসছে, রোজা ভাঙে নাই। এখন আমার যদি রাত্রের ভিতরে জ্বর না কমে, তাহলে আমি বুঝতেছি না কী করবো, রোজা কি রাখবো নাকি এটা রাখবো না, কারণ অসুস্থতার সময় রোজাটা রাখা খুবই টাফ হয়ে যায়। So this is happen actually. যাই হোক, এটা বড় ইস্যু না। এখন লাইফে যেরকম প্রবলেম আসবে, কিছু তো করারও নাই। So this is তো যাই হোক, সবাই যে যেখানে যেভাবে আছেন না কেন, সবাই নিজ নিজ জায়গা থেকে অনেক বেশি ভালো থাকেন, এটাই চাওয়া, কারণ ভালো থাকাটা অনেক ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? সো এই আর কি। সো সবাই আমার জন্য দোয়া করেন যেন আমি খুব দ্রুত সুস্থ হতে পারি। আর আপনাদের জন্য অনেক দোয়া রইল, যেন আপনারা অনেক বেশি ভালো থাকতে পারেন না। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, and আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, and please subscribe the channel. Thank you.